যারা নতুন কিছু খোঁজে না, একদিন তাদেরও কেউ খুঁজবে না। যার নেশা আর পেশা মিলে যায়, তার চেয়ে সৌভাগ্যবান আর কেউ হতে পারে? জীবনের লক্ষ্য না থাকার সবচেয়ে বড় সমস্যাটি হলো, তুমি সারা জীবন মাঠের ভেতরে দৌড়েও গোল দিতে পারবে না। শুধু বেঁচে থাকাই মানুষের জীবনের সার্থকতা নয়, সার্থকতা লুকিয়ে আছে বেঁচে থাকার অর্থপূর্ণ কারণ খুঁজে পাওয়ার মাঝে। চোখ খুলুন, ভেতর দেখুন, আপনি যে জীবন যাপন করছেন তাতে কি সন্তুষ্ট? জীবনের একমাত্র অক্ষমতা হলো খারাপ মনোভাব। তোমার স্বপ্ন ও লক্ষ্যের কথা কাগজ কলমে লেখার মাধ্যমে তুমি যা হতে চাও তা হওয়ার পথে প্রথম পদক্ষেপ নেবে। জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সবচেয়ে ভালো একটি উপায় হলো একটি লক্ষ্য পূরণের পর আরও বড় লক্ষ্য ঠিক করো। আপনি নিজের জীবন যা কিছু চান তা পেতে পারেন, যদি আপনি কেবল অন্য লোকেরা যা চায় তা পেতে সহায়তা করেন। কখনো কি ভেবেছ কিছু মানুষ কেন যা চায় তা পায় না? তার কিছু মানুষ অনেক কষ্ট করার পরেও কিছু পায় না। এর কারণ লক্ষ্য। কিছু লোকের লক্ষ্য আছে, কিছু লোকের নেই। লক্ষ্য থাকলে অর্জন করতে পারবে, লক্ষ্য না থাকলে কিছুই করতে পারবে না। চিন্তা না করে করা কাজ এবং কাজ না করে শুধু চিন্তা করো, আপনাকে একশো পার্সেন্ট সফলতা দেবে। অন্য কারোর জন্য অপেক্ষা করো না, তুমি যা করবে সেটাই করো, কিন্তু অন্যের উপর আশা করো না। সাফল্য তাদের জন্য যাদের লক্ষ্য আছে এবং সেই লক্ষ্যের পেছনে চুপচাপ অক্লান্ত পরিশ্রম করার গুণ আছে। গ্রেট হতে গেলে তোমাকে এমন লক্ষ্য ঠিক করতে হবে যা তোমার সাধ্যের মধ্যে। তোমার লক্ষ্য যদি খুব বেশি চিন্তা ও পরিশ্রম ছাড়া অর্জন করা সম্ভব হয়, তবে তুমি তোমার সত্যিকার প্রতিভা ও ক্ষমতাকে কাজে লাগাওনি। পৃথিবীতে যারাই বিশাল অর্জন করেছে তাদের সবারই একটি বিশাল লক্ষ্য ছিল।
তাদের চোখ ছিল এমন লক্ষ্যের দিকে যার অবস্থান অনেক উঁচুতে, এমন লক্ষ্য যাকে ছুঁতে পারা অসম্ভব বলে মনে হতো। সব সফল মানুষেরই লক্ষ্য থাকে। গন্তব্য না জানলে যেমন সেখানে পৌঁছানো যায় না, একজন মানুষ কি করতে চায় অথবা কি হতে চায় তা না জানতে পারলে বা হওয়ার কাজ শুরু করতে না পারে। তুমি যদি লক্ষ্য ঠিক করো, নিজের সব কিছু দিয়ে তার পেছনে ছোটো, এক সময়ে তোমার অর্জন দেখে তুমি নিজেই অবাক হয়ে যাবে। জীবন আপনি যা করতে চান তা দশ শতাংশ এবং আপনি এটি কিভাবে গ্রহণ করবেন তা নব্বই শতাংশ। লক্ষ্য পূরণ না করতে পারা যতই না বেদনার, জীবনে কোনো লক্ষ্য না থাকাটা সবচেয়ে বেশি দুঃখজনক। যদি সুখী হতে চাও তবে এমন একটি লক্ষ্য ঠিক করো যা তোমার বুদ্ধি আর শক্তিকে জাগ্রত করে এবং তোমার মাঝে আশা আর অনুপ্রেরণা সৃষ্টি করে। নির্দিষ্টভাবে লক্ষ্য ঠিক করতে পারা মানেই সেই লক্ষ্য অর্ধেক পূরণ হয়ে গেছে। আকাশ কেন লক্ষ্যের সীমা হবে? আকাশের উপরেও নিশ্চয় কিছু আছে। সাফল্য হলো সফলতার সাথে নিজে ঠিক করা লক্ষ্য বাস্তবায়ন করা। নিজেকে পৃথিবীর কারোর সাথে তুলনা করো না। যদি তা করেন তাহলে আপনি নিজেই নিজের অপমান করছেন। কোনো কাজ করতে গিয়ে যদি তুমি বারবার হতাশ হয়ে যাও তাহলে সেই কাজের প্রতি তুমি অনুপ্রাণিত হবে কি করে? তুমি যতই সেই কাজের সম্বন্ধে জানতে শুরু করবে ততই তুমি অনুপ্রাণিত হতে থাকবে, ততই তুমি সেই কাজের প্রতি অনুসন্ধান করতে থাকবে, ততই তুমি সেই কাজের প্রতি অনুপ্রাণিত হবে। সেই সব মানুষেরা যাদের নিজেদের চিন্তা ভাবনা বদল করে না, তারা কোনো কিছুই বদলাতে পারে না। একটি সময়ে একটি কাজ করো এবং সেটা করার সময় নিজেই সব কিছু তার মধ্যে ব্যয় করে দাও।
জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। তুমি যদি তোমার সময়ের মূল্য না দাও, তবে অন্যরাও দেবে না। নিজের সময় ও প্রতিভাকে বাজে কাজে নষ্ট করো না, তাহলে সফল হবে না। রাতারাতি সাফল্য বলতে কিছু নেই। মনোযোগ দিয়ে দেখবে সব সাফল্যই অনেক সময় নিয়ে আসে। একজন মানুষ এখন কতটা উপরে আছে তা দিয়ে আমি তার সাফল্য মাপি না। একদম নিচে পড়ে যাওয়ার পর সে নিজের কতটা উপরে তুলতে পারে সেটাই আসল কথা। সাফল্যের জন্য তোমাকে তিনটি মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তবায়ন হতে দেখার জন্য ব্যর্থতার পরও কাজ করে যাও। অন্যের সাফল্যের বদলে অন্যের ভুল থেকে শেখার চেষ্টা করো। বেশিরভাগ মানুষ মোটামুটি একই রকম কারণে ব্যর্থ হয়, অন্যদিকে সফল হওয়ার অনেক কারণ থাকতে পারে। সফল হওয়ার চেষ্টা করার বদলে দক্ষ হওয়ার চেষ্টা করো, সাফল্য এমনিতেই আসবে। মানুষের জীবনে কঠিন সময় আসাটা খুব দরকার। কঠিন সময়ের কারণেই মানুষ সাফল্য উপভোগ করতে পারে। একটি লক্ষ্য ঠিক করো, সেই লক্ষ্যে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলো। চিন্তা করো, স্বপ্ন দেখো। তোমার মস্তিষ্ক, দেশি রক্তনালী, পুরো শরীরে সেই লক্ষ্যকে ছড়িয়ে দাও, আর বাকি সব কিছুই ভুলে যাও। এটাই সাফল্যের পথ। একজন সফল যোদ্ধা হলো একজন সাধারণ মানুষ যে অন্যদের চেয়ে বেশি মনোযোগী। সন্তানের সাফল্য চাইলে তাকে মাছ খেতে দেওয়ার বদলে মাছ ধরতে শেখাও। কাজ শুরু করার হলো সাফল্যের মূল চাবিকাঠি। অতীতের সাফল্য হয়তো তোমাকে ভবিষ্যতের ব্যর্থতার দিকে নিয়ে যাবে, কিন্তু তুমি যদি প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারো, তবে দিন শেষে তুমি একজন সফল হবেই।